আসসালামু আলাইকুম। আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন, কিছু ব্যবসা আছে মানুষ জানে এগুলো হারাম, তারপরেও করে। আর কিছু ব্যবসা আছে যার সম্পর্কে মানুষ নিজের মতো গবেষণা করে হালাল বানিয়ে ফেলেছে, অথচ এগুলো হারাম। প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট এবং হারামও সুস্পষ্ট, উভয়ের মাঝে বহু অস্পষ্ট বিষয় রয়েছে। যে ব্যক্তি গুনাহের সন্দেহযুক্ত কাজ পরিত্যাগ করে, সে ব্যক্তি যে বিষয়ে গুনাহ হওয়ার সুস্পষ্ট সে বিষয়ে অধিকতর পরিত্যাগকারী হবে। পক্ষান্তরে যে ব্যক্তি গুনাহের সন্দেহযুক্ত কাজ করতে দুঃসাহস করে, অর্থাৎ একটি এমন কাজ যা করলে গুনাহ হতে পারে মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে, তারপরেও সে করলো, সে ব্যক্তি সুস্পষ্ট গুনাহের কাজে পতিত হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। অর্থাৎ সন্দেহযুক্ত কাজ করছে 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 করতে করতে আস্তে আস্তে সে সুস্পষ্ট গুনার কাজ করতে শুরু করবে। তাই সন্দেহযুক্ত কাজ থেকেও বেঁচে থাকা উচিত। ব্যবসা ক্ষেত্রেও যেগুলো সুস্পষ্ট হালাল তা করতে হবে, যেগুলো সুস্পষ্ট হারাম তা বর্জন করতে হবে এবং যেগুলোর মধ্যে সন্দেহ রয়েছে তা বর্জন করা উচিত। তবে বর্তমানে অনেক পণ্য এমন রয়েছে যা পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে, সে সম্পর্কে হালাল বা হারাম হওয়ার বিষয়ে নিজে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে যোগ্য উলামায়ে কেরামের পরামর্শ নিতে হবে যে কোনটা হালাল কোনটা হারাম। প্রিয় দর্শক মণ্ডলী, ব্যবসা হালাল না হারাম তা অনেকটাই সহজভাবে বুঝতে পারবেন তিনটি ছোট্ট ফর্মুলার মাধ্যমে। এক নম্বর, ব্যবসার পণ্য হালাল হতে হবে, অর্থাৎ যেই পণ্যের ব্যবসা করছেন সেটা স্পষ্ট হালাল হতে হবে। দুই নম্বর, ব্যবসা সুদ মুক্ত হতে হবে, অর্থাৎ যেই ব্যবসা করছেন তাতে সুদের কোনো ইনভলভ থাকবে না। তিন নম্বর, ব্যবসা ধোঁকা মুক্ত হতে হবে, মানে যে ব্যবসা করছেন তার মধ্যে ধোঁকা বা প্রতারণার কোনো গন্ধ থাকবে না। প্রিয় দর্শক, আসুন একের পর এক 10টি হারাম ব্যবসা সম্পর্কে আলোচনা করি, আর শেষে ফর্মুলাগুলো মিলিয়ে দেখে নেব যে কেন এগুলো হারাম হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই ফর্মুলাগুলো কিভাবে ফিট করছি সেটাও আপনি বুঝতে পারবেন। তো এক নম্বর ব্যবসা সম্পর্কে আলোচনা করি। এক নম্বর হারাম ব্যবসা সুদের ব্যবসা। সুদের খুব সহজ সংজ্ঞা হলো টাকা বা সম্পদের বিনিময়ে নির্দিষ্ট সময় শেষে অতিরিক্ত লাভ গ্রহণ করা। অসংখ্য ধনী মানুষ যারা পণ্য সামগ্রীর ব্যবসার পরিবর্তে সুদ খায়। ব্যবসা করতে গেলে লাভ হওয়ার পাশাপাশি লস হওয়ারও আশঙ্কা থাকে, সেই ভয়ে তারা সুদ খাওয়াকে ব্যবসা বলে চালিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। একজন সুদখোর স্বর্ণকারকে আমি বলেছিলাম, মামা আপনি মানুষকে টাকা দিচ্ছেন আবার অতিরিক্ত নিচ্ছেন, এটা তো সুদ, এটা তো হারাম। সে আমাকে উত্তর দিয়েছিল, আরে এটা তো আমার ব্যবসা। সে নিজেকে বুঝিয়ে নিয়েছে বা শয়তান তাকে বুঝিয়ে দিয়েছে যে এটা তোমার ব্যবসা, এটা শুধু নয়, এটা ঠিক আছে। এরকম সে নিজে নিজে বুঝে বসে রয়েছে। যারা সুদকে ব্যবসার মতো বলে চালিয়ে দিচ্ছে তাদের জন্য পবিত্র কোরআনে সুস্পষ্ট জবাব রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, তারা বলে বেচা কেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচা কেনা হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা 275 নম্বর আয়াতের মধ্যে এই কথা উল্লেখ রয়েছে। সুদ সহজভাবে একটু বুঝে নেন। যেমন টাকার ক্ষেত্রে কেউ 10,000 টাকা ধার দিল এক বছরের জন্য, শর্ত করলো 12,000 টাকা ফেরত দিতে হবে, অতিরিক্ত 2,000 টাকা, এটা সুদ। পণ্যের ক্ষেত্রে 10 কেজি চাল ধার দিল, ফেরত দিতে হবে 12 কেজি চাল, 2 কেজি, এটা সুদ হবে।
সুদ কেন হারাম এবং কোন কোন ক্ষেত্রে সুদ হয় আর কোন কোন ক্ষেত্রে সুদ হয় না, এর বিস্তারিত একটি ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই জাতীয় অনেক মূল্যবান ভিডিও আপনি নিয়মিত পাবেন। ভিডিওগুলো দেখতে হয়তো অত ইন্টারেস্ট না হলেও এর মধ্যে অনেক শিক্ষা রয়েছে, শুধু শেষ পর্যন্ত ধৈর্য ধরে একটু দেখতে হবে। সুদ খাওয়া, দেওয়া, চুক্তিপত্র লেখা, সাক্ষী হওয়া সবই হারাম। সুদকে যারা ব্যবসা হিসাবে মনে করছেন সম্পূর্ণ ভুল করছেন। তাদের এই জাতীয় কথিত ব্যবসা এবং এই জাতীয় কথিত ব্যবসার মাধ্যমে উপার্জন স্পষ্ট হারাম। 2 নম্বর, মদ ও নেশা জাতীয় দ্রব্যের ব্যবসা। বিভিন্ন নামে নেশার দ্রব্য বিক্রি হয়, যার দ্বারা মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। যেমন মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন ইত্যাদি নেশার জিনিস কেনাবেচা হারাম। বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা সহ এই জাতীয় যাবতীয় তামাক নিয়ে ওলামাদের মধ্যে মতবিরোধ দেখা যায়। এক শ্রেণীর ওলামায়ে কেরাম সরাসরি হারাম বলেন আর এক শ্রেণীর ওলামায়ে কেরাম মাকরুহ বলেন, অর্থাৎ অপছন্দনীয় জিনিস। তবে এই জাতীয় তামাক কেনা বেচা থেকে দূরে থাকা উত্তম বলে আমি মনে করি, কারণ এর মাধ্যমে ক্ষতি হয়ে থাকে আর ক্ষতিজাত দ্রব্য থেকে আমাদের প্রত্যেক মুসলমানের দূরে থাকা উচিত। 3 নম্বর, জুয়া ও বাজির ব্যবসা। লটারির টিকিট, অনলাইন গেমিং অথবা এমন খেলা যেখানে টাকা হারানো বা জেতার বাজি থাকে, এগুলো সবই জুয়া। এই ব্যবসা যেমন হারাম, তেমন এর কাস্টমার হওয়াও হারাম। বর্তমানে এই জাতীয় জুয়ার ব্যবসা চলছে। প্রত্যেককে এই জাতীয় জুয়ার ব্যবসা থেকে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। কোনোভাবেই এই সমস্ত জিনিসকে সমর্থন করা যাবে না, কোনো রকমের কাস্টমার হওয়াও যাবে না, আর এই ব্যবসাতে ইনভলভ হওয়াও যাবে না। 4 নম্বর, ওয়াসলীলতা ও হারাম বিনোদন। ওয়াসলীল সিনেমা, নাচ গান, ওয়াসলীল ছবি ভিডিও তৈরি সহ এই জাতীয় যাবতীয় ওয়াসলীলতার মাধ্যমে ব্যবসা হারাম। বর্তমানে সামাজিক নাটক তৈরি করার নামে যে বেহায়াপনা ও পর্দাহীন নারীদের উৎপাত তা বলার মতো না। একদিকে যেমন হারাম, অন্যদিকে সমাজের জন্য অনেক বেশি ক্ষতিকর এই সমস্ত জিনিস। আবার কেউ কেউ একটু ইসলামী রং দেওয়ার জন্য ইসলামী নাটক তৈরি করছে, কিন্তু তাতেও পর্দাহীন নারী রয়েছে এবং অধিকাংশ এই জাতীয় নাটকের মধ্যে ওয়াশ্লীলতার ছোঁয়া রয়েছে। তাই এই জাতীয় সব কিছু হারামের অন্তর্ভুক্ত হবে। আপনি যে কাজ করছেন ওর মধ্যে হারাম যদি ইনভলভ হয়ে যায় তাহলে সেটা পুরোটাই হারাম হয়ে যাবে, একথা মনে রাখতে হবে। তবে কেউ যদি মানুষকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে ইসলামী নাটক তৈরি করতে চায় তাহলে সেটা ইসলামী শরীয়তের আলোকে হতে হবে। এর জন্য কেমন করলে হবে সেটা ওলামায়ে কেরামের কাছে বসে পরামর্শ নিয়ে তারপর করতে হবে। নিজের মতো করে ইসলামী রং দিয়ে বেহায়াপনা বন্ধ করতে হবে। 5 নম্বর, মৃত পশু পাখির ব্যবসা। যেসব পশু আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জবা করা হয়েছে, প্রাকৃতিকভাবে মরে গেছে, গলা ফাঁস লেগে মারা গেছে, আঘাত খেয়ে মারা গেছে, উঁচু থেকে পড়ে গিয়ে মারা গেছে, শিঙার আঘাতে মারা গেছে বা বন্য পশুর কামড়ে মারা গেছে, তা সুস্পষ্ট হারাম এবং এর ব্যবসাও হারাম। তবে এ সমস্ত পশুর চামড়া ব্যবহার করা যাবে। মৃত পশুর চামড়া যখন প্রক্রিয়াজাত করা হয় তখন তা পবিত্র হয়ে যায়। সহিহ মুসলিমের আন্তর্জাতিক হাদিস নাম্বার 363। এই হাদিসটি পড়লেও আপনি চামড়া বিষয়ে একটু ভালোভাবে বুঝতে পারবেন। অনেক মানুষ টাকার লোভে মৃত প্রাণীকে রাতের অন্ধকারে মাংস করে বিক্রি করে দেয়, এমন জঘন্য কাজ করে থাকে, যার প্রমাণ আমরা বিভিন্ন খবরের মাধ্যমে দেখেছি, আপনারাও হয়তো অনেকে দেখেছেন। যারা এটা করছে, এই কাজ করছে, তারা সম্পূর্ণ হারাম কাজ করছে। আবার এমনও খবর পাওয়া যায় যে একটা পশু জবাই করেছে ঠিকই, কিন্তু আর একটা মৃত পশুর মাংস তার মধ্যে মিশিয়ে দিয়েছে। মানুষ জানলো যে একটা পশু জবাই করা হয়েছে, কিন্তু গোপনে মৃত পশুর মাংস হয়তো মিশিয়ে দেওয়া হয়েছে। এরকম অনেক কিছু ইল্লিগাল অ্যাক্টিভিটি হয়ে থাকছে সমাজে। তাই আমাদের সচেতন হতে হবে। যারা এই জাতীয় ব্যবসা করছে তাদেরকে কোনো রকম সমর্থন করা যাবে না। এই জাতীয় ব্যবসা করা যেমন হারাম, তাদেরকে সমর্থন করা তেমন হারাম। দূরে থাকতে হবে, এসব কাজ কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। 6 নম্বর, শুকুর ও তার উৎপাদিত জিনিসের ব্যবসা। এই ব্যবসা বিশেষ করে চীনে অনেক মুসলমান পর্যন্ত করে থাকে। যারা চীনের মার্কেটে গেছেন অথবা ইউটিউবে ভিডিও দেখেছেন তারা লক্ষ্য করতে পারবেন যে মহিলারা মাথায় হিজাব পরে অন্যান্য মাংসর পাশাপাশি শুকুরের মাংস ও নাড়িভুঁড়ি বিক্রি করছে। এই ব্যবসা সম্পূর্ণ হারাম। শুকর ও তার উৎপাদিত প্রত্যেকটা জিনিসের ব্যবসা সম্পূর্ণরূপে হারাম। 7 নম্বর, ধোকা বা প্রতারণামূলক ব্যবসা। ব্যবসার পণ্য হালাল, কিন্তু প্রতারণামূলক কাজকর্ম বা ধোকা দেওয়ার মাধ্যমে উপার্জন করা হয়ে থাকে, তাহলে এই জাতীয় ব্যবসা হালাল হবে না। প্রতারণা করে বা ধোকা দিয়ে যে টাকা উপার্জন করবে সেটা সম্পূর্ণ হারাম হবে। যেমন ওজনে কম দেওয়া, নকল পণ্য আসল বলে বিক্রি করা, মিথ্যা বিজ্ঞাপন, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, কাস্টমারকে এক কথা বলে পরবর্তীতে কথা পাল্টে দেওয়া ইত্যাদি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধোঁকা দেয় সে আমার দলভুক্ত নয়। সহিহ মুসলিমের মধ্যে এই হাদিস রয়েছে এবং অন্যান্য হাদিস গ্রন্থেও এই হাদিসটা পাওয়া যাবে। 8 নম্বর ব্যবসা, অনলাইনে ট্রেডিংয়ের মাধ্যমে যে সমস্ত জুয়া জাতীয় কাজকর্ম চলছে তা জায়েজ নয়, তা বৈধ নয়, তা করা যাবে না। যেমন অনলাইনে option trading, future trading, margin ভিত্তিক ট্রেডিং, ইন্ট্রাডে ট্রেডিং, এগুলোর মাধ্যমে উপার্জন হারাম। শেয়ার বাজার এবং ক্রিপ্টো মার্কেটে অনেকে এই জাতীয় ট্রেডিং করে থাকে। শেয়ার বাজার এবং ক্রিপ্টো মার্কেট সম্পর্কে কোনটা হালাল কোনটা হারাম এই সমস্ত বিষয়ে একটা ভিডিও ইনশাল্লাহ আসবে। একটা ভিডিওতে এত কিছু আলোচনা করা সম্ভব নয়, অনেক ইনফরমেশন দিতে হচ্ছে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ভিডিও আসবে, একদম মূল্যবান ভিডিও আসবে, যার মাধ্যমে আপনি অনেক শিক্ষা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। 9 নম্বর, কালোবাজারি। মানুষের প্রয়োজনীয় দ্রব্য বা জিনিসপত্র কৃত্রিমভাবে লুকিয়ে রাখা, মজুত করা বা বেআইনি উপায়ে বিক্রি করে অতিরিক্ত লাভ করা। বাস্তব উদাহরণ, চাল, ডাল, তেল গুদামে জমিয়ে রেখে কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়ে দেওয়া, ওষুধ গুদামজাত করে পরে বেশি দামে বিক্রি করা, সংকটকালে অক্সিজেন বা গ্যাস সিলিন্ডার লুকিয়ে রাখা। মানে বিভিন্ন রকমের চালাকি করে বিভিন্ন রকমের সংকট তৈরি করে পণ্যের মূল্য বাড়িয়ে দেওয়া, প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বাড়িয়ে দেওয়া, এটাই হলো কালোবাজারি। যাবতীয় প্রয়োজনীয় জিনিস ক্রয় করে মজুত করে রাখা এবং বাজারে সংকট তৈরি করার মাধ্যমে জিনিসের মূল্য বৃদ্ধি করাকে কালোবাজারি বলা হয়। হাদিসের ভাষায় আল ইহতিকার এর বর্তমান নাম কালোবাজারি, বা বর্তমানে আমরা কালোবাজারি নামে জেনে থাকি। এই জাতীয় ব্যবসা সুস্পষ্ট হারাম। কালোবাজারি এবং মজুদদার বিষয়টা কিন্তু সিমিলার, মানে কাছাকাছি একই, যদিও এর মধ্যে হালকা পার্থক্য করা যেতে পারে, তবুও বিষয়টি একই হিসাবে আমরা ধরে নিতে পারি। 10 নম্বর, নোংরা পরিষেবার ব্যবসা। নোংরা কাজ করা বা সেই কাজে সাহায্য করার মাধ্যমে যা কিছু উপার্জন হয় তা হারাম। যেমন দেহ ব্যবসা, চুরি ডাকাতি, মানব পাচার, অঙ্গ বিক্রি, মস্তানি বা দাদাগিরির ব্যবসা ইত্যাদি।
এই সমস্ত অপকর্ম করার মাধ্যমে উপার্জন করা বা ব্যবসা হিসাবে এটাকে বানিয়ে নেওয়া সম্পূর্ণরূপে হারাম। এই কাজ করা যেমন হারাম, এই কাজের সাহায্য করা তেমন হারাম। এছাড়া আরও কয়েকটি হারাম উপার্জন যা ব্যবসা হিসাবে মানুষ করে থাকে। ভিডিও যেহেতু লম্বা হয়ে যাচ্ছে তাই আমি খুব সংক্ষেপে ক্যাটাগরি বলে দিচ্ছি। 11 নম্বর ঘুষের ব্যবসা। প্রত্যেক জায়গায় ঘুষ ঘুষ ঘুষ। তো এই যে কারবার করছে যারা, তারা হারাম কাজ করছে। ঘুষ দেওয়া হারাম, ঘুষ নেওয়া হারাম। 12 নম্বর জাল মুদ্রা বা নকল পণ্যের ব্যবসা। এগুলো দেশ বিরোধী কাজ, এই সমস্ত করা উচিত নয়। পাশাপাশি শরীয়ত বিরোধী কাজ। একটা পণ্যকে নকল বানিয়ে আপনি অরিজিনাল বলে বিক্রি করছেন, এই জাতীয় করা যাবে না। তাহলে 12 নম্বর জাল মুদ্রা নকল পণ্যের ব্যবসা করা যাবে না। 13 নম্বর প্রতারণামূলক নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা, এটাও করা যাবে না। 14 নম্বর সুদ জাতীয় লোনের ব্যবসা, এই জাতীয় ব্যবসাও করা যাবে না। 15 নম্বর অবৈধভাবে দালালি ব্যবসা। সৎভাবে যারা দালালি করে, অর্থাৎ ক্রেতা ও বিক্রেতার মাঝে যোগাযোগ করিয়ে দেয় এবং পারিশ্রমিক হিসাবে কিছু পেয়ে থাকে, এটা হারাম নয়। তবে ক্রেতা ও বিক্রেতা উভয়ের মাঝে সবকিছু সঠিকভাবে উপস্থাপন করতে হবে। কোনো কিছু লুকানো যাবে না, কোনো রকম ধোঁকা দেওয়া যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না বা প্রতারণা করা যাবে না বা খারাপ জিনিসকে ভালো বলে চালিয়ে দেওয়া যাবে না। বিক্রেতার কাছে যে পণ্য রয়েছে সেটা ভালো না, আমি ক্রেতাকে বললাম খুব ভালো পণ্য নিয়ে নেন, এইভাবে করলাম, তাহলে এই কাজ করে যে কমিশনটা পাওয়া যাবে সেটা হারাম হবে। সৎভাবে যদি এই কাজ কেউ করে থাকে তাহলে অবশ্যই এটা হারাম হবে না। এর বিস্তারিত আরও আলোচনা রয়েছে, পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে গেল। প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি আরো গুরুত্বপূর্ণ কিছু কথা এবার আলোচনা করে নিই। যে সমস্ত উপার্জনের মাধ্যমগুলি আলোচনা করলাম এগুলো থেকে বিরত থাকা ফরজ, কারণ এগুলো সুস্পষ্ট হারাম। যে সমস্ত ব্যবসার কথা বললাম, যেভাবেই সে করে থাক, মানুষ সেটাকে ব্যবসা ভাবুক বা না ভাবুক, এই সমস্ত মাধ্যম হারাম মাধ্যম, ব্যবসা হিসাবে এগুলো করা হারাম হবে। তাই এই সমস্ত যারা করছেন বর্জন করুন, আর যারা ভাবছেন করব তারা দূরে থাকেন। এবার খুবই সুন্দর আলোচনা। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ইসলামী শরীয়তের আলোকে যে তিনটি ফর্মুলা বলেছিলাম যার মাধ্যমে বোঝা যাবে ব্যবসাটি হালাল নাকি হারাম। কি ছিল ফর্মুলা? ব্যবসার পণ্য হালাল হতে হবে। 2 নম্বর, ব্যবসা সুদ মুক্ত হতে হবে। 3 নম্বর, ব্যবসা ধোকা মুক্ত হতে হবে। আসুন এবার মিলিয়ে দেখি। 1 নম্বর সুদের ব্যবসা, তাহলে এখানে সুদ ইনভলভ আছে, এটা হারাম। তারপরে 2 নম্বর মদ ও নেশা জাতীয় দ্রব্য, যার মূল হারাম, ফলে এটা হারাম হয়ে যাবে। 3 নম্বর জুয়া ও বাজির ব্যবসা, এখানে ধোকা জাতীয় জিনিসের সামিল রয়েছে, তাই এটা হারাম হয়ে যাবে। 4 নম্বর অশ্লীলতা ও হারাম বিনোদন, এখানের মূল জিনিসটাই হারাম, তাহলে এর মূল বিষয়টি হারাম হয়ে যাচ্ছে, তাই এটা এই ব্যবসা হারাম। মৃত পশু পাখির ব্যবসা, মৃত হারাম, তাই ব্যবসাও হারাম। শুকুর ও তার উৎপাদিত জিনিসের ব্যবসা, শুকুর যেহেতু হারাম তার ব্যবসাও হারাম। ধোকা প্রতারণামূলক ব্যবসা, ধোকার ব্যবসার মধ্যে ধোকা আসছে, তাই এটাও হারাম হয়ে যাবে। অনলাইন অবৈধ ট্রেডিং, অবৈধ যে কোনো জিনিস করা চলবে না, এর অনুমতি নাই। 9 নম্বর কালোবাজারি, যা জায়েজ নেই, চলবে না, হারাম। 10 নম্বর নোংরা পরিষেবার ব্যবসা, নোংরা যে পরিষেবা দেওয়া হয় বা সমর্থন করা হয় এর মূল জিনিসটাই হারাম, তাই এটা হারাম। ঘুষের ব্যবসা, ঘুষ হারাম, ব্যবসাও হারাম। জাল মুদ্রা বা নকল পণ্যের ব্যবসা সম্পূর্ণ হারাম, কারণ এর মধ্যে প্রতারণা ও ধোঁকা রয়েছে। 13 নম্বর প্রতারণামূলক নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা, প্রতারণামূলক নেটওয়ার্ক তৈরি করা, যে এই হবে এই হবে, তুমি এই কাজ করো, এই পেয়ে যাবে সেই পেয়ে যাবে, একটা পিরামিড স্কিম বলেও হয়ে থাকে এরকম, যে তুমি দুজন মানুষ নিয়ে আসো, তারাকে বলা হলো, আবার তোমরা দুজন করে নিয়ে আসো। তো এইভাবে যে প্রতারণামূলক একটা চেন তৈরি করা, মার্কেটিং করা হচ্ছে, এটাও মানুষকে ধোকা দেওয়া হয়, প্রতারণার মধ্যে ফেলে দেওয়া হয়। এক সময় মানুষ বিপদে পড়ে যায়। তো এই জাতীয় প্রতারণামূলক নেটওয়ার্ক ব্যবসা করা হারাম, যেহেতু এর মূলটাই হারাম হয়ে যাচ্ছে। তারপর 14 নম্বর সুদ জাতীয় লোনের ব্যবসা, সুদ ইনভলভ হয়ে যাচ্ছে, তাই হারাম। 15 নম্বর অবৈধভাবে দালালি ব্যবসা, যেখানে অবৈধ শব্দই চলে আসছে, বুঝতেই পারছেন যে অবৈধভাবে দালালি করছে, তার মানে এটা মূলটাই হারাম হয়ে যাচ্ছে। তাহলে এই যে 15টা যেখানে হারাম ব্যবসার কথা উল্লেখ করা হলো, এই রুলসের সঙ্গে ফিট হয় না। এই জাতীয় যাবতীয় ব্যবসা যেখানে এই তিনটি ফর্মুলা ফিট করলে 90% আপনি নিজে থেকে বুঝে যেতে পারবেন ব্যবসাটি হালাল নাকি হারাম। আমি 90% বললাম এই জন্যই যে অনেকের হয়তো ইসলামিক জ্ঞান নেই, যার কারণে সঠিকভাবে মেলাতে পারবে না, ফলে নিজের চিন্তা ভাবনা করার পাশাপাশি যোগ্য আলেমের কাছে পরামর্শ নিতে পারে। আর যারা ইসলামিক জ্ঞান রাখেন মোটামুটি, তারা এই ফর্মুলাগুলো ফিট করলে আপনি বুঝে যাবেন যে এর মধ্যে এই সমস্ত ম্যাচ করছে না, যার জন্য এই সমস্ত ব্যবসা হালাল হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন, আশা করি অনেক কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তাহলে মূল্যবান একটি কমেন্ট অবশ্যই ছেড়ে যাবেন। আর পরবর্তীতে ভিডিওতে আবার কথা হবে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।